তৃণমূল কংগ্রেস সমস্ত নেতৃত্ববৃন্দ, কর্মীবৃন্দ, সর্বোপরি গোঘাট বিধানসভার নাগরিকবৃন্দ, আমি আপনাদের কাছে আপনাদের পরবর্তীকালে দিদি অনেকটা জানে, মিতালিকে আমরা ক্যান্ডিডেট করিনি, মিতালিকে ক্যান্ডিডেট করেছে স্বয়ং রামকৃষ্ণদেব। যান মিলিয়ে নেবেন, পরে আবার বলবো আপনাদের। কোন শক্তি নেই, কোন শক্তি নেই, এমন কোন শক্তি নেই যে মিতালিকে জয়ের পথে রুদ্ধ করতে পারে, এমন কোন শক্তি নেই। শুধু আপনারা এগিয়ে আসুন, আপনারা আশীর্বাদ করুন, আপনারা এগিয়ে আসুন। দেখে নিন, আমি ঈশ্বরে বিশ্বাস করি, আমি করি। আমার আরাধ্য দেবতা দেবী মা কালী, সবাই জানে। আমি লুকছা লুকোচাপা কিছু করি না, করি না। ওম কর্লাং বদলাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতা। আমি মা কালীর ভক্ত, তো তার নাম নিয়েই বলছি। ভারতীয় জনতা পার্টি যাই চেষ্টা করুক না কেন, রুখতে পারবে না, রুখতে পারবে না। শুভেন্দু অধিকারীর গায়ে বড্ড জ্বালা হয়ে গেছে, শুভেন্দু অধিকারীর গায়ে বড্ড জ্বালা হয়ে গেছে যে তারা এখানে এসে আরামবাগ পার্লামেন্টে এসে মিতালিকে অ্যাটাক করতে হয়েছে। তা শুভেন্দু অধিকারী যখন মিতালিকে অ্যাটাক করতে হয়েছে, তাহলে মিতালি কোথায় মানুষের মনে? আরাম আরামবাগে পার্লামেন্টে মানুষ কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সেটা শুভেন্দু অধিকারী বুঝে গেছে। শুভেন্দু অধিকারী নিজেই বুঝে গেছে মিতালিকে আর আটকানো যাবে না, চলো পার্সোনাল অ্যাটাক করো। ও কিন্তু বুঝে গেছে। গোঘাটের বিজেপির পদ্ম ত্যাগ চাই, ইডি চাই, সিবিআই চাই, এনআইএ চাই, আর কোন কোন প্রতিষ্ঠানের কোন কোন প্রতিষ্ঠানের গণ্যমান্য ব্যক্তিদের আশীর্বাদ চাই, তবে না আমি পশ্চিমবাংলার বিজেপির বড় লিডার, তাই না? দু হাজার চব্বিশের ফোর্থ জুনের পরে গোটা ভারতবর্ষের জেলগুলো বিজেপি নেতাদের দিয়ে ভর্তি হবে। ভারতবর্ষের জেল। এত বড় চোর, এত বড় ডাকাত ভারতবর্ষে খুঁজে পাবেন না। সব লম্পটগুলো আছে বিজেপিতে, সব বড় বড় ডাকাতগুলো আছে বিজেপিতে।
আবার বড় বড় বক্তৃতা বক্তৃতা মারছে, যোগ্য জবাব একসঙ্গে সব লড়তে হবে, একসঙ্গে লড়তে হবে, একসঙ্গে জান দিয়ে লড়তে হবে, পুরো জান লাগিয়ে দিয়ে যত ওয়ার্কার আছে সব ওয়ার্কার একদম লড়ে যেতে হবে। কোন দিক না, কোন দিক না, কে দাদা আছে দেখার দরকার নেই, কে লিডার আছে দরকার নেই, শুধু দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় আছে। সূর্যের দিকে তাকিয়ে চলুন, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে চলুন, তারপর জিতিয়ে দিন, তারপর আমি আরামবাগ পার্লামেন্টের উন্নয়ন করে দেখিয়ে দেবো আপনাদের। আর আপনারা যদি আপনারা মিতালিকে যেতে আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, দেখুন আমি তো জিতবই, বাউন্ডারি তো আমি হাঁকসে আছি, কারোর ক্ষমতা নেই আটকানো। আর মিতালি জিতুক, আরামবাগ পার্লামেন্ট দুজন এমপি পাবে আমাকে সহ, এইটুকু বলে কাজ করে দেখিয়ে দেবো, কেন্দ্রের থেকে কাজ নিয়ে এসে দেখিয়ে দেবো, রাজ্যের থেকে কাজ নিয়ে এসে দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো আপনাদের। আমি কথা দিয়ে যাচ্ছি। আমার একটু বদনাম আছে জানেন তো, এই প্রেসের লোকেরা বেশি বদনাম করে আমাকে নিয়ে, ওরা এসব সাবজেক্টে মাস্টার সব। আমি একটু সত্যি কথা বলি, যেটা হবে সেটাও বলি, যেটা হবে না সেটাও বলে দিই, না হবে না পারবো না, সামনাসামনি বলে দিই। সেই জন্য ওরা একদম কোমর বেঁধে থাকে, কি করে বদনাম করা যায়, কি করে বদনাম করা যায়, করুক। আমি তো আমার নেচার পাল্টাতে পারবো না, আমার নেচার তো আমি পাল্টাতে পারবো না। আমার যেটা হবে না সেটাও বলে দিই, কিন্তু এটা আমার হবে সেটা আমি আপনাদের কাছে বলে দিয়ে গেলাম, উন্নয়ন করে দেখিয়ে দেবো। আর সিপিএম সম্বন্ধে কি বলবো বলুন, ও তো কোথাও কিছু নেই। খুনিদের দলের নাম কি? সিপিএম। খুনিদের দলের নাম কি? সিপিএম। ধর্ষণকারী দলের নাম কি? সিপিএম। সিপিএম যে কত খুন করতে পারে আমাকে তো গোঘাটের মানুষের কাছে বলতে হবে না, গোঘাটের মানুষ জানে সিপিএম কত বড় খুনি। আমি প্রথম কখন গোঘাটে এসেছিলাম জানেন? আমি প্রথম এসেছিলাম গোঘাটে উনিশশো আটানব্বই সালে। তখন সিপিএম এমন মার মারতো আমাদের ছেলেদের যে এখানে একটা ওই সিনেমা না আলুর গোডাউন, সেখানে একটা শরণার্থী শিবির করেছে জয়রামবাটি, ঠিক কি বলেছি? সেই সময় আমি এসেছি, দিদি আমাকে পাঠিয়েছিল। দিদি তার রিলিফ টিলিফ নিয়ে বললো কল্যাণ তুমি যে করে এসো। আমি তখন প্রথম গোঘাটে দেখি, আমি যখন গোঘাটের দিকে ঘুর ঢুকছি, এখানে যখন ঢুকছি চারিদিকে শুধু সন্ত্রাস।
আমরা চমকাইতলা থেকে মমতাদিকে নিয়ে আমরা আসছিলাম, আকবর ছিল, আর কে কে ছিল, আমি ছিলাম দিদির গাড়িতে। এই গোয়াতে দিদির গাড়ি আটকে ছিল চমকাইতলা থেকে যখন ফিরছি সন্ধ্যেবেলা, গাছের পর গাছ ফেলে দিয়েছিল সিপিএম। তখন তো এত বড় রাস্তা ছিল না, এইসব রাস্তা সব মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পরে এইসব রাস্তা তৈরি করেছে। এই তো সিপিএম এর সন্ত্রাস। দু হাজার এগারোতে ওদের কোমর ভেঙে গেছে, আর কোমর সোজা হওয়ার কোনো জায়গা নেই, আর কোমর সোজা করবার দরকার নেই, ঘুমিয়ে আছো ঘুমিয়ে থাকো। সিপিএম কে ভোট দেওয়া মানে জানবেন বিজেপিকে আপনি সাহায্য করছেন, বিজেপির হাতকে শক্ত করবেন। এগারো লক্ষ সাড়ে এগারো লক্ষ মানুষের ছাদের বাড়ির ছাদ, তার টাকা বন্ধ কে করে দিল? মোদিজি, মোদি, নরেন্দ্র মোদী বন্ধ করে দিয়েছে। কেন? এই এমপি এমএলএ গুলোর জন্য। কেন্দ্রীয় আবাস তো আমরা অনেকদিন আগে থেকে নাম্বার ওয়ান ছিলাম, একশো দিনের কাজের টাকা আমরা নাম্বার ওয়ান ছিলাম পশ্চিমবাংলা, ভারতবর্ষের সমস্ত রাজ্যের মধ্যে। এটা আর নরেন্দ্র মোদীদের সহ্য হলো না, বিজেপির সহ্য হলো না। বিজেপি কেন সহ্য হলো জানো? বাঙালি কেন এক নম্বরে থাকবে? টেনে নামা। আমার গুজরাটের লোকরা এক নম্বরে থাকবে, আমার মহারাষ্ট্রের লোকরা না, উত্তরপ্রদেশের নাম্বার, বাঙালি থাকতে পারবে না এক নম্বরে। ভারতীয় জনতা পার্টি বাঙালি বিদ্বেষী পার্টি বলে বাঙালি ওপরে থাকবে না, বাঙালিকে টেনে নামা, বাঙালিকে টেনে নামা, বাঙালিকে টেনে নামা। বাংলা কেন এক নম্বরে থাকবে? তার উত্তর দেবেন না? গোঘাটের মানুষরা উত্তর দেবে না? যোগ্য উত্তর দেবে কিনা? যোগ্য উত্তর দেবে না কিনা? বাঙালিকে যারা টেনে নামিয়ে দেয়, বাঙালির পেটে যারা লাথি মারে, বাঙালির ঘরের ছাদ যারা কেড়ে নেয়, বাঙালির একশো দিনের কাজের টাকা যারা কেড়ে নেয়, সেই দল, সেই দল কেন পশ্চিম বাংলা সেই আরামবাগের মানুষের কাছ থেকে ভোট পাবে বলুন তো? তুমি তোমার গুজরাটে যে কাপ্তানি করবে যাও। আমি তো বলি, তোমরা যখন এতই অ্যান্টি বেঙ্গলি, আর ওদের তো বাবা মা সব হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, তো যাও না ভাই গুজরাটে চলে যাও, পশ্চিমবাংলায় আর থাকার দরকার নেই। আগামী বিশে মে উত্তর দিন ভারতীয় জনতা পার্টি, এ বাংলা তোমার জন্য নয়, এ আরামবাগ তোমার জন্য নয়, এ গোঘাট তোমার জন্য নয়। উত্তর দিতে হবে বলছি, যোগ্য উত্তর চাই, উত্তর দিতে হবে। তাই আগামী বিশে মে ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিন।
কারোর কোনো বিরোধিতা করা চলবে না, আমাদের কারোর কোনো বিরোধিতা করা চলবে না। পার্লামেন্টে বিরোধিতা করি, এই যে পার্লামেন্টে অ্যাটাক হয়েছিল, আপনারা দেখেছিলেন পার্লামেন্টে অ্যাটাক, সেই সময় আমি প্রথম নেমে আসি বিরোধিতা করার জন্য ওয়েল। আর ওই কেরালায় যাদের বললাম ওই কংগ্রেসের, ওরা সব চলে আসে, তারপর আমার আমাদের দলের এমপিরাও আসে। আমরা বিরোধিতা করেছিলাম বলে ভারতবর্ষের একশো চল্লিশ জন এমপিকে নরেন্দ্র মোদীরা সাসপেন্ড করেছিল। মাথায় রাখবেন এই কথা, কোনোদিন ভারতবর্ষের ইতিহাসে জিনিস হয়নি, ভারতবর্ষের ইতিহাসে এই জিনিস হয়নি। কেউ প্রতিবাদ করতে পারবে না, প্রতিবাদ করলেই ইডি সিবিআই ডাকে, ইডি সিবিআই করো, ইডি সিবিআই লাগিয়ে দাও। দেখতেই পাচ্ছেন কিভাবে ইডি সিবিআই লাগাচ্ছে। ভারতবর্ষে পঁচিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের বিরুদ্ধে ইডি সিবিআই লাগানো হলো, তাদের বাড়ি রেড করা হলো, তাদের বাড়িতে সার্চ করা হলো, ঘন্টার পর ঘন্টা রেড হয়ে গেল। এই পঁচিশ জনের মধ্যে তেইশ জন ভারতীয় জনতা পার্টিতে চলে গেল। যেই ভারতীয় জনতা পার্টিতে চলে গেল, তখন কিন্তু ওয়াশিং মেশিনে সাফ হয়ে গেল, তেইশ জনকে ছেড়ে দিল। ওই এমন সাদা কে করেছে বল, রানী পল, রানী পল, অনেকদিন আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল না, এখন এমন সাদা কে করেছে ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে গেল। এই তেইশ জনের মধ্যে কে কে আছে? এই তেইশ জনের মধ্যে আছে অজিত পাওয়ার, এই তেইশ জনের মধ্যে আছে প্রফুল্ল প্যাটেল, আরো অনেকে আছে। পশ্চিমবাংলার কে আছে? এক নম্বর হচ্ছে শুভেন্দু অধিকারী, দু নম্বর হচ্ছে তাপস রায়। ভয়ে পালিয়ে গেল, দেখলেন কেমন সাফ করে যেই ইডি হয়ে গেল, এক মাসের মধ্যে সাফ করে ঢুকে গেল বিজেপিতে একদম। দেখার মতো কিন্তু কিভাবে টাকা আসতে চলে গেল তাপস পাল, তা এরা চলে গেল মুক্তি। কে কে গেল না? অরবিন্দ কেজরিওয়াল গেল না, হেমন্ত সোরেন গেল না, এরা গেল না, দুটো মুখ্যমন্ত্রী গেল না, জেলে জেলে। আচ্ছা, ভূপতিনগর কত সালে এনআইএ দায়িত্ব নিয়েছিল?
দু হাজার বাইশ সালের নভেম্বর মাস, তা দু হাজার বাইশ নভেম্বর থেকে দীর্ঘদিন ওরা সময় পেয়েছিল, কাউকে অ্যারেস্ট করলো না। যেই নির্বাচন শুরু হয়ে গেল, যেই নির্বাচন আরম্ভ হয়ে গেল, এনআইএ সা করে ঢুকে গেল, সা করে ঢুকে গেল। কতগুলো এজেন্সিকে আপনারা কাজে লাগাবেন? পশ্চিমবাংলায় কতগুলো এজেন্সিকে কাজে লাগাবেন? আলটিমেটলি কি লাভ হচ্ছে? ওই যে বললাম, কিচ্ছু হবে না। মানুষের হৃদয়ে শুধু একটি নাম, নাম তার মমতা বন্দ্যোপাধ্যায়, আর কোনো নাম নেই। মানুষ ভুলে গেছে, মানুষ আপনাদের খেলা বিজেপির সঙ্গে জড়িয়ে রয়েছে, কিন্তু কংগ্রেসের আজ যারা আছে, কেরল, কর্ণাটকা, সবচেয়ে যারা এগিয়ে এসেছিল ওই দুটি মহিলা যারা পঞ্চায়েত থেকে জিতে ভারতবর্ষের পার্লামেন্টে গেছিল, তারাই আওয়াজটা তুলেছিল, তারাই আমার সঙ্গে হাতে গলায় গলা মিলিয়েছিল। এবার একটা আরেকটু জোরালো গলা মেলানোর লোক দিন, আরেকটু জোরালো ভারতবর্ষের পার্লামেন্টে শিডিউল কাস্টের বলার লোক দিন, সে একজন মহিলাকে দিন, যে মহিলা ভারতবর্ষের পার্লামেন্টের বুকে লড়াই করবে আপনাদের জন্য। আর যেটা আমরা আশা করছি, সরকারটা কিন্তু পাল্টে যাবে দিল্লিতে, মোদি আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকবে না। আর ভারতবর্ষের পর যে মুহূর্তে ইন্ডিয়ার মন্ত্রিত্ব হবে, তখন সেই মিনিস্ট্রি থেকে কাজ নিয়ে এসে আরামবাগ পার্লামেন্টের সমস্ত স্তরের মানুষের জন্য উপকার করতে পারবে। পাল্টাবে। ও যতই বলুক ইসকা বাদ চারশো বলে না, বলে না তো, ওর কথা কিচ্ছু বিশ্বাস করবেন না। ও তো দু হাজার একুশে বলেছিল না, এই যখন আমাদের গদ্দারগুলো ওখানে চলে গেল, বারবার এলো, চল্লিশ পঞ্চাশ বার এলো, হাজার হাজার কোটি টাকা নরেন্দ্র মোদী অমিত শাহ খরচা করলো পশ্চিমবাংলায়। অর্ধেক এর ওপর মন্ত্রীরা, কেন্দ্রের মন্ত্রীরা পশ্চিমবাংলায় চলে এলো। টু থার্ড বিজেপির এমএলএ গোটা পশ্চিমবাংলায় যারা ঘুরে বেড়ালো। তো বলেছিল না ইসকা বল দুশো পার, বলেছিল কিনা? হ্যাঁ কিনা বলুন না? আরে না বললে আমি বলতে পারবো না। ইসকা বাদ দুশো পার বলেছিল তো। তা দুশো পার খেলা শুরু হয়ে গেছিল, খেলা শুরু হয়ে গেল, খেলার তো খেলা আছে, চুকিত কি তো খেলা, তা চুকিত কি চু ধরলো দুশো, চু কিত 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 কিত।
কত দাঁড়ালো? সত্তর। চুকিতকিতে নরেন্দ্র মোদী কত দাঁড়ালো? সত্তর। তাই যদি হয় দুশোতে যদি সত্তর হয়, চারশো হলে কত হবে? কত? একশো চল্লিশ। একশো চল্লিশ। ও জানে ও এবার পেরোবে না। মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহামেডান স্পোর্টিং এর খেলা দেখেছেন? মাঠে গেছেন? খেলা এমনি বড় খেলাগুলো হয় যখন গেছে দেখেছেন? যে দলটা দেখছি এবার হারছি না, হবে না, একটু প্লেয়ারদের একটু কোচ নামে ভোকাল টনিক দেয়, তুই দারুণ খেলছিস, তোর মতো প্লেয়ার হয় না, আরো একটু দৌড়তে হবে, আর একটু ঝাঁপাতে হবে, বলে কিনা? কোচ নেমে যায়, ভোকাল টনিক দেয়। ও জানে যে ও হারছে, তাই ভোকাল টনিক দেওয়ার জন্য চারশো বলেছে, ও হেরে গেছে। আজকে কুচবিহার দেখলেন তো, আজকে তিনটে লোকসভা নির্বাচন হলো, আগে তো বলেছিল না দু মাস আগে নর্থ বেঙ্গল হামারা হ্যায় বলেছিল না? বিজেপি তো সব বলেই দিয়েছিল। আর বিশিষ্ট বিশিষ্ট বড় বড় সাংবাদিক যারা হচ্ছে এয়ার কন্ডিশন ঘরে বসে, তারা আবার বসে বসে বলে দিল নর্থ বেঙ্গলে সব পেয়ে যাবে বিজেপি, বলেছিল কিনা? হ্যাঁ কিনা? দেড় দু মাস আগে বলেছিল তো। আজ থেকে পনেরো দিন আগে থেকে ওদের ঘুম কেড়ে গেছে, বুঝে গেছে নর্থ বেঙ্গল আর হবে না। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মাটিতে যে নর্থ বেঙ্গলে পড়ে মাটি কামড়ে পড়ে আছে, মোদি বুঝে গেছে আর হবে না। একজন সাংবাদিক, মোদি গদি মিডিয়ার সাংবাদিক, একটা গদি মিডিয়া ন্যাশনাল সাংবাদিক, ন্যাশনাল চ্যানেলে এই পাঁচ সাত দিন আগে আমাকে বলছিল যে দাদা দেখছি নর্থ বেঙ্গলটা কিন্তু খুব লড়াই হবে। আমার তোমার চোখে মনে হচ্ছে লড়াই হবে? বলো হ্যাঁ, আমার চোখে মনে হচ্ছে লড়াই হবে। আমাদের এটা তো বিরাট অ্যাচিভমেন্ট গো আমাদের। বলো কেন বলছে? আমার দেড় মাস আগে বলেছিলেন তৃণমূল ভোগ কাটা হয়ে চলে গেছে, সব সিট বিজেপি পেয়ে যাবে, বলেছিলে কিনা? বলে হ্যাঁ তা বলেছিলাম আমরা। পনেরো কুড়ি দিন আগেও তা বলেছিলেন সব সিট। বললো হ্যাঁ। কোনোদিন তো বলনি লড়াই হবে, লড়াই হবে মানে কি ফিফটি ফিফটি? বলে হ্যাঁ তা তো বটে। তাহলে থার্টি থেকে ফিফটি তুলে নিয়েছি। আগে তো তোমরা বলেছিলে আমরা thirty percent seventy percent vote ওরা পাচ্ছে, তা এখন তোমরা বলছো লড়াই হবে মানে ফিফটি ফিফটি তো? বলে হ্যাঁ ফিফটি ফিফটি তো হয়ে গেছে, তাহলে টোয়েন্টি পার্সেন্ট সুইং করে গেছে। তা তোমরা বলেছো থার্টি, আমরা বলিনি থার্টি, তোমরাই বলেছো থার্টি, তোমরাই বলছো ফিফটি, তার মানে টোয়েন্টি পার্সেন্ট সুইং করে নর্থ বেঙ্গলে হাওয়া করে দেবো একদম। আর দেখুন আজকে সারাদিন ধরে গ্রাম থেকে উঠে আসা ঘরের মেয়ে, শিডিউল কাস্ট ফ্যামিলি থেকে উঠে আসা একটি মেয়ে আজ আরামবাগ পার্লামেন্টের প্রার্থী। সত্যিকারের এই যে আমাদের এই যে রিজার্ভেশন আছে, রিজার্ভেশন পলিসিতে schedule caste, schedule tribe reservation হয়। আমি দীর্ঘদিন ধরে প্রফেশন করছি, আপনারা জানেনও। আমি একটা সময় একজন শিডিউল কাস্ট খুব বড় অফিসারকে জিজ্ঞেস করেছিলাম একানব্বই বিরানব্বই সালে, আমার কাছে মামলা করতে এসেছিল, আমি বলে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা আপনি তো শিডিউল কাস্ট থেকে এসেছেন? বলো হ্যাঁ। আপনি তো এত বড় চাকরি করেন? বলো হ্যাঁ। আরে আপনি কখনো কোনোদিন অল ইন্ডিয়া সার্ভিসে, আমি আপনি কখনো কোনোদিন গ্রামে ফিরে গেছেন? গ্রামে যে শিডিউল কাস্টে কাজ করেছেন, উপকার করেছেন? বলো না, ওই যে চাকরি পেয়েছি সে দিল্লি আর কলকাতা মুম্বাইতে ওই নিয়ে চলে গেছে। তা লাভটা কি হয়েছে? আমার প্রশ্ন, লাভটা কি? শুধু রিজার্ভেশনের কোটায় চাকরি নিয়ে বা এমপি এমএলএ হয়ে বাইরে বড় বড় শহরে থাকলে তো হবে না। যে মানুষটি সেই শিডিউল কাস্টের মধ্যে থাকবে, যে মানুষটি সেই শিডিউল ট্রাইবদের মধ্যে থাকবে, যে মানুষটি তাদের উন্নয়নের কথা চেষ্টা করবে, যে মানুষটি সামগ্রিকভাবে মানুষের কথা উচ্চ চেষ্টা করবে। কিন্তু প্রথম কাজ হবে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবরা আরো উন্নততর কি করে জীবনযাত্রায় যেতে হয় সেইভাবে চিন্তা করতে হবে। তাকেই তো প্রতিনিধি করতে হবে, তাকেই তো প্রতিনিধি করতে হবে। এটা তো সত্যি কথা। Arambagh parliament reserve for schedule caste. কেন না শিডিউল কাস্টের উন্নয়ন করতে হবে। মুখে তো ফেস পাউডার মেখে ঘুরে বেড়ালে শিডিউল কাস্টের উন্নতি করতে হবে করা যায় না। যেই শিডিউল কাস্টের উন্নতি করবে সে হচ্ছে ওই এরিয়ার মানুষ, ওই বাড়ি থেকে উঠে আসা মানুষ, সেই আগামী দিনে করবে, সেই আপনাদের মধ্যে থাকবে। তাই আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা আপনারা যদি করে দেন, আগামী দিনে গ্রামের একটি শিডিউল কাস্ট মেয়ে ভারতবর্ষের পার্লামেন্টে যাবে। গত সেভেন্টিন লোকসভাতে আমি দুটি মহিলাকে আমার খুব ভালো লেগেছিল, শ্রদ্ধা করেছিলাম এমপি হিসেবে। এরা দুজনেই হচ্ছে শিডিউল কাস্ট কংগ্রেসের, এবং এই দুজনই এসছে কেরালা থেকে, একজন কেরালা একটা কর্ণাটকা, এবং দুজনের ব্যাকগ্রাউন্ডে হচ্ছে পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের প্রধান। কি অসাধারণ পাঁচ বছর ধরে লড়াই করে গেল। এবং আপনারা দেখেছেন পার্লামেন্টে যখন আমি প্রতিবাদ করি, স্লোগান দিই, তাই তো তিনি ক্যান্ডিডেট। পাঁচ বছর তো শুধু সিআইএসএফ এর মধ্যে থাকলো, জনতার মাঝে তো থাকেনি, সব সিআইএস এর বর্ডার, সিআইএসএফ। ভাবতে পারেন যে ভারতবর্ষের হোম মিনিস্টার এমওএস হতে পারে, হোম মিনিস্টার তো, সেই হোম মিনিস্টার সুপ্রিম কোর্টের জন্য বেলে রয়েছে, বেলে, জেলে নয়। থাকার কথা ছিল জেলে, রয়েছে বেলে। থাকার কথা ছিল জেলে, রয়েছে বেলে। তাহলে ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট রয়েছে, ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট রয়েছে, তাই তো। আর ওর মাস্তানি গুন্ডামি সবাই দেখেছে। আর নরেন্দ্র মোদী যতবার এসছে, নর্থ বেঙ্গলে এসছে, কুচবিহারে এসছে, শুধু প্ররোচনা দিয়ে গেছে, প্ররোচিত কথাবার্তা, প্রভোগ করে গেছে। আজকে যত ঝামেলা হয়েছে তার জন্য দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী নিজে। নরেন্দ্র মোদী নিজে প্ররোচনা দিয়ে গেছে। নরেন্দ্র মোদী গুন্ডামি ভালোবাসে, নরেন্দ্র মোদী এই করে উঠে এসছে। নরেন্দ্র মোদী অমিত শাহর ব্যাকগ্রাউন্ড কি? কি ব্যাকগ্রাউন্ড? গুজরাট তো একই জিনিস করেছে না? গুজরাট তো একই জিনিস করেছে, গুন্ডামি করে, মাস্তানি করে, এই করে তো গুন্ডামি করে তো এসছে নরেন্দ্র মোদীরা। তাই এখানে এসে প্ররোচনা দিচ্ছে, লাভ হবে না। এই বাংলার মানুষের হৃদয়ের মনে যার নাম লেখা হয়েছে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। হৃদয় থেকে সেই নাম মুছে দিতে পারবে না, হৃদয় থেকে সেই নাম মুছে দিতে পারবে না। গত পনেরো বা দশ বছর ये करेंगे, हम वो करेंगे, हम ते करेंगे, हम ऐसा किया है, हम ऐसा किया है। अरे क्या किया है भैया, बोलो ना। अभी तो टाइम है, रिपोर्ट कार्ड चाहिए हमको, कॉन्स्टिट्यूएंसी ओरिजिनल चाहिए। अभी तो हिसाब देने का समय आ गया भैया, हिसाब तो देना होगा। आज बहुत बात हो गया, बहुत स्पीच सुन लिया, अभी हिसाब दो। आरामबाग पार्लियामेंट में हिसाब चाहिए, हिसाब। এক নম্বর বলি, अच्छा वो तो बोले हजार करोड़ रुपया से ज्यादा हमने खर्चा किया है बेटी पढ़ाओ बेटी बचाओ के लिए, बोले कि ना? আরে বলতে তো হবে কি বলে বেটি পড়াও বেটি বাঁচাও নিয়ে। আরে এত সুন্দর, এত সুন্দর যে এখানে এত মানুষ আছে, আমি তো ভাবতেই পারিনি। অসাধারণ। আপনাদের জন্য আপনারা হাতে হাততালি দাও, ওদের জন্য হাততালি দাও, দাঁড়িয়ে ওঠে ওদের জন্য হাততালি দাও, সব এত লোক এসছে ওদের জন্য হাততালি দাও। তা বলে না बेटी पढ़ाओ बेटी बचाओ के लिए हजार करोड़ रुपया हमने खर्चा किया है, बोले तो।